তোমার হিজড়া, আমার হিজড়া টাকা দিবা পারিবে নাই।
এই
হিজড়াকে কোন টাকা দিব? ছোঁয়া হলেও আছে, বিয়া লাগিলেও আছে, এত টাকা দিব মগের মূল্য পাচ্ছেন না।
এবারে কাকি কাকি
এটা কি
মুই হিজড়া নিয়ে তোকে বাপ মোক চিনা পাইনি ওই যে খালি হাতি করা তোকে ফোন।
মনে আছে না?
মোবাইল করলো মোবাইল।
হ্যাঁ মোবাইল রে
ওই তো তোমাদের মোক ফোন করলে, হ্যাঁ ফোন করলে
ফোন
ওই
তোমায় তোমায় এই
দোকানে
থাকে সাইজ দেখে কত কই
এ বৌদি
এ কোনে 1.5 ফুটিয়া আর আমি কোনে 4 ফুটিয়া
আর শুনবি, যেহেতু লোকটা তো ফোন করে আলাপ কইছে, তাহলে তো লোকটা সম্মান করিবে নাকি?
কি কইছে করবা লাগিবে কি?
কাজ করে ওরা বাড়িতে ধরে যায় ভিতর ধরে যা।
ও তাহলে চাটা খুলবা লাগিবে, মেয়া মানুষ যাচ্ছে খুলবা লাগিবে।
হ্যাঁ আইছে
তা কি করছিস? হ্যাঁ ও তোমরা আইসো বাহে বসে তোমরা আমার ভিতর বাহারে বাড়ির মালিকটা গেছে ও শ্বশুর বাড়ি।
বৌদি এই যে তুই কাকা কথা কি কইলো?
কি
কেমন লোক রে তুই? অত বৌদি আর কাকা
মোক কয় বদি আর কথা কাকা, এটা কি সুযোগ হবে?
এই বেটা বৌদির ভাতার কাকা রে।
মাইক হ্যাঁ বৌদির ভাতার কাকা।
হ্যাঁ
আলা মাইক খাবো মাইক।
দাদা
আরে দাদা
তাহলে কথাটা বুঝা পাইনি তুই?
পাওনি তো না।
বুঝা পাইনি? ও তোমরা আইসো বাহে বসে তোমরা আমার ভিতর বাহারে বাড়ির মালিকটা গেছে ও শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়ি গেছে।
এ বৌদি কি কইল রে?
কি বুঝাবে নিয়ে না তোমরা আইসো বা এ বসো তোমরা আমার ভিতর বাড়ি, আরে বাড়ির মালিকটা গেছে ও শ্বশুর বাড়ি।
না বাড়ি আসি কেন?
ওটা জানিবার দরকার তোমার।
ওরে তো দরকার।
ওরে দরকার কখন আসবে জানিস?
হ্যাঁ কখন আসিবে?
ওই না বেলাটা ডুবিয়া, ওই না আসিবে বাড়ি। কি কহিব কহে দাওরে যান ভিতর বাড়ি।
কি কইলি রে? বুঝা যায় না, বুঝা যায় না, একদম বুঝা যায় না।
বুঝা পানে ওই না বেলাটা ডুবিয়া,
আচ্ছা
ওই না আসিবে বাড়ি। কি কহিব কহে দাওরে যান ভিতর বাড়ি।
তারা
বারবার কয়ে তুই মোর সামনে আসি না, মোর সামনে আসি না।
করে করে 70 বছর।
হ্যাঁ
এমনি আমি বেটা সর গন্ধ সইবা পারো না।
হ্যাঁ, আরো
হ্যাঁ
তারপর মাইনা খবর যাচ্ছি।
করে চাষিরে পোকা পড়া বাছুরে মুখদা দিব
হয়েছে
বছর বছর।
মুখ খান দিকে হাত করবো। এ বদি ওই জানো মুই কি বলছে বদি?
কি দেখনে
ওই আমার বাড়িটা
ওকে মাগে ওকে মাগে ওকে মাগে
যাবেন না কথা
না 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 না
বদি, ওই আমার বাড়িটা
মোবাইলটা তোর জন্য ঠেসে লিয়ে কথা কষ্ট জন্য লিয়ে।
আমার বাড়িটা বহুদূর, পেন পশ্চিমবঙ্গপুর, নামটা ওকে বৌদি বাউতিয়া।
হ্যাঁ,
এটা কি
ঠাকুর
লোকটা আমি সব দিয়ে ধ্যান আছে।
বদি
তোমরা নিয়ে
কেনে আছি বদি? আমার শুনি না, তোমার বলা আছে একটা বলে পাখি।
হ্যাঁ
কেমন কথা রে? আরে বেটি, আরে বেটি, বেটি।
হ্যাঁ বেটি, ও আমার হেড পাইছি।
হ্যাঁ দেখি পাইছি।
ওই ভাষা খারাপ করিন না, মন মেজাজটা হ্যাং করাইন না।
আমাদের মন মেজাজটা হিট করে।
হ্যাঁ মন মেজাজটা হিট করাইন না,
বদি ওরা দেখান তোর বেটি দেখি।
নালে এমন ঠ্যাং ধরিম, ঠ্যাং ধরে মাথা খান এখন তখন আদেক নাই।
এ কি রে?
আয় শোন, মেয়েটা খানা খাওয়া যায়, শোন।
একটা কোনো নারীদের সাথে লাগতে আসি রে।
কর, 1.5 মিনিট করে কর, 1 মিনিট 30 সেকেন্ড হবে।
আরে মুই একটা কি খানা খাওয়া জানিস? আর ওর বেটি কি দেখিব, ওর মামার চেহারা,
জানি না, 1 মিনিট 30 সেকেন্ড কাজ কর।
ওই ওই হ্যাঁ মোর বেটি তুই কি দেখিব?
বেটিটা তো আরো বেশি ভালো চেহারা হবে। দেখিব
মুখে দেখে।
দেখলে
মোর বেটি দেখা মানে মুখে দেখা।
মুখ দেখা যেমন।
এমনে এমনে কয় না রে, ভই গুনে বলে মুলা, মা গুনে বলে ছোয়া।
হ্যাঁ
ই দেখবা লাগিব নাই
ওটা তো মুখ হয়তো
আসলে বদি কোনদিন দেখালো আর তার আমার শান্তি হলো।
কেন? মুখে দেখো,
আবার
হ্যাঁ মুখে দেখো,
কোনো দেখা না রে তোর বেটিকে দেখ পারছি, দেখে যাও।
মোবাইলকে দেখবা লাগিবে। মুখে দেখিলে হবি রে।
হ্যাঁ দেখা তোমাকে।
এই মাই ভিডিও মানে চেহারা আর বাপটা নাই দিতে মোরে মতো আর কি।
হ্যাঁ
হ্যাঁ একে একে
যেমন গাছ তেমন ফল।
যা বদি, টাকা টাকা টাকা।
এ বেটা
আবার বিবাহ বিবাহ
এ ভাই, এ ভাই, এর বেটি কি দেখা?
আরে
হি বাইগে
এই ভরত দা, এই ভরত দা, ওই
এটা মোরে বেটি, মোরে বেটি এটা।
ওই
এ ও মগরো হি বাইগে এটা মোরে বেটি।
ওকে বাবা বেটি
এটা ওরকম করবা হয় না বেটি, ওরকম করবা হয় না।
মা ওই তো মন বকছু ওই মোর ছোট বাড়ি হো ওই ওকে মোর তো বলে
তোকে পুরো করবা হানি তো। মই বেটো সে। দেখিলেন দেখিলেন দেখিলেন, এটা মুড়ি বেটি।
ওই ওরে বাবা আমার কি মা আমার মুখ দেখি পাইছে
তোক তো করে মই দেখিবা একটা বেটি ভালো করে সাজাই। তুই এটা তুই এটা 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 কি নয়াটা না পিন্দা তুই পুরাটা পিন্দা আছিস
তোরটা পিন্দে ফেলাইছো। ওমা মুখ শোভা আছে কি তাই তো
কি? এই দেখ ভালো দেখালো। আর তোকে দেখো মুই লস লস বেগুলা খাই না, লস লস বেগুলা খাই না।
মোর বাপ লস লস বেগুন আর পাঠাল লাকি আছে।
কি
তোর বাপেরও দোষ।
একটা কাজ কর, দোকানের ওষুধ একটা মতো বাতালে
কি কি তুই সোজা সোজা
একটা কাজ কর, চলে যাবো তুই প্রথম বাজার, বাজার যাওয়া 20 টাকা খোলা খিলাই দিয়ে দিব, দোকানি বন্ধ।
কি? হ্যাঁ
ওমা একখান মুই কাম কইছু আ করব কি কদি আ করব নি
কি কি কাম করছিস? কি না এখন কহে মিয়া করিম কহে কি করছি?
মুই কি কইছু কদি ওই যে আমার ভাত রান্দা চুলাটা আছে ওইটা তুমি হাগে থুইছি।
হ্যাঁ হ্যাঁ
এ মা, মুই না একটা কাম করছু গে, মুই না চুলা ঢালে দিছু গে।
কি
কইলা খিচি পাকবে সবাই খাইতে।
ও মা, ও মা, ও মা, ও মা, আরেকটা কাম তুই এক করবে দি সত্যি সত্যি ও মেয়ে কি কইছি কদি?
কি বেটি, কি বেটি, কি কি কাম বেটি? নি কাম করবো সত্যি কি কি কইছি?
আমার যে কান্তারি আছে যেটা প্রতিদিন ভাজি করছি ওটা দেখ কান্তাই মুখে বোঝা করে তুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এ বাবা
এ ভাই, এই যে নাল মুদে চা।
হয় বেটি, তোকে দেখি পাচ্ছে বেটি, ভালো ভালো করে যেটা প্রশ্ন করবে ওটার উত্তর দিব, নাহলে তোর বিয়া হবে না।
কি মুখ জেং করে করবে মেং করে উত্তর দিন।
জিজ্ঞাসা করবে
জেগে জিজ্ঞাসা করবে সঙ্গে উত্তর দিব। দেখ কি কি কথা,
ও মা আরেকটা কথা, তোর না হচ্ছে মেম্বারটা খুঁজি পাইছে, ওই যে বাংলা বাজারের মেম্বারটা
কোনটা নাম্বার?
মেম্বারটা কি মারছে?
মোর মাঝে নাঙ্গাই খুব মোর মা কারো কথা ফেলায় না।
ভালো কথা করে না। ইয়া
করে দাও করে দাও সত্তা ছোয়ার মা আই তো মম নাং ভাই।
এলা কোনো নেড়ে বেড়ে মোর মায়ের গায়ে ভাত দেওয়া হয় না।
হ্যাঁ
এই বদি, একটা কাজ কর, যেহেতু চা খিলালো না নে।
মোর মার কোটি খান দেখো দিল ডেরা।
আসলে ভাই রে, আসলে এই যে একটা নয়া জিনিস দেখি, এর মার স্বাস্থ্য হচ্ছে পাঁচলা পাহাড়, আর মাইনার স্বাস্থ্য হচ্ছে আগিলা পাহাড়।
হ্যাঁ
এই কেন বিয়ে খাওয়া যায় না?
এটা কারণ আছে রে।
কেন রে?
মোর মা হরিবাসর গাবা যায় একটা চেংরা ঠোক মাইছিল ওই দিন না খবর না।
যা বদি একটু পান খিলা, পান।
পান খাবো।
হ্যাঁ পান না খিলা।
হ্যাঁ বেটি, যেলা কইবে ওলা ঠিক মতো উত্তর দিস.
কি মা? হ্যাঁ
আমি যাচ্ছ বাড়িতে নাস্তা পানি জোগাড় করছ না, বাড়া কথা কইন না, জিলা জিলা জিজ্ঞাসা করবো ওলা খালি কইব, আর বেশি কথা কইবে নাই।
অন্য কিছু কইনি, একটাও বড় খারাপ কমনি।
তাহলে আমি যাচ্ছ।
যা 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 যা।
মামা মামা একটা কথা, তুই কে দূরে যাইনি হবে,
ঠিক আছে, কিন্তু আমি বাড়িতে থাকিম রে,
তুই কোনো ব্যবহার কর।
মোর ব্যাপার খারাপ দেখি।
আচ্ছা দেখিবা মোক সারা বিয়া করবো তো।
এ বদি,
মা মোর মাথার মুকুনে মোর মা ধরাইছে।
এই না অভ্যাস তার তো বিয়া করবা চাই না, মনে মনে ছিলচুটা আরে সাথে বেড়াল হই।
কাদের তোমার বিয়ে হবে সাতবার
ওলা না করে বেড়াই কেন?
ওই সব কিছু পাওয়া যায় বিনিময়, ওরে ভালোবাসা পাওয়া যায় না, টাকা দিয়ে মন কেনা যায়।
পাওয়া যায় টাকার বিনিময়ে ভালোবাসা পাওয়া যায় না, টাকা দিয়ে মনে কেনা যায় না, টাকা দিয়ে মনে কেনা যায় না।
এ যুগের ছেলে মেয়েরা করে শুধু বাহানা, আরেকটা ধরে আবার কাউকে ছাড়ে না। না স্বামী না, তুমি এমন স্কেল ধরো না।
ভাই একটা কাজ কর,
বাংলাদেশের শ্রেষ্ঠ মাস্টার।
আধার থাকে
পেটটা খুব প্রেশার পাচ্ছে মাই। আচ্ছা বল তো তোর নাম কি?
মুই আলে আলে আগে আসিনি।
নাম জিজ্ঞাসা করছে, নাম কি?
ও বাবা নাম কহিম, মোর নামটা কি? মোর নাম কি গতি?
তোর নাম কি?
মোর নাম হচ্ছে শ্রীমতী মোসাম্মদ ফাতেমা বেগম দিবদাস রানী।
শ্রীমতী মুসাম্মদ রানী ব্র্যাকেটের হয়।
প্রাকৃতিক রায় চাই চাই তাই পায় 10 টাকা 10 টাকা।
স্মরণ আছে তো নামটা?
10 টাকা 10 টাকা 10 টাকা। ও ফাতেমা রানী আয়।
বলে পারিবে নইলে হারজির মাল
আর তুমি মাল্লা। আচ্ছা বলো তো তুমি কি লেখাপড়া করেছো?
কি? তুমি চোখের আড়াল হও, কাছে কি বা দূরে রাও, মনে রেখো আমিও তোমার, এই মন তোমাকে দিলাম।
মারাত্মক চেহারা
ঘুরে গেছিলাম আমি একটা নাচের কিবা স্টাইল।
ওই অঙ্গনি তুমি
এরই নাম
আমায় ফেলে তুমি কথা দিও না, না দিও না তুমি।
ভাই। আচ্ছা কয়েক তুই কত পড়ালেখা করছিস?
পড়ালেখা করছি 9 ক্লাস মেট্রিক, ওখানে কিছু মাইনাস
9 ক্লাস কোন মেট্রিক? আচ্ছা বলো তো তোমরা ভাই বোন কয়জন?
পাকিস্তান ওই ওরে লোক, ওই ওরে আই রে আই
এবারে পাশা পাশা।
খবর খবর রাজবাড়ি আইরে খোকন মতের বাড়ি আইরে খোকন দিয়ে আয় তোর পাশে তোর মানে
তাহলে কে জন হয়?
আমার মোর বাপ আর মোর দাদু আমার দুই ভাই, আর মোর মা আর মুই আমার ভাই দুই। তুই বই
পাগলি মেয়ে এটা।
ও মা,
পাগলি পাগলি, এ পাগলি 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 পাগলি, হ্যাঁ পাগলি।
মা পাগলি কইছে। এই বুড়াটা
আমার পাগলি, আমার হচ্ছে ব্রেন টালি।
পাগলি গান।
পাগলি যেটা ব্রেন টালি
আরে পুরা আরিয়া ওমা কি দেখে পাগলি রে, ওমা তোর মাও আরে হচ্ছে ব্রেন পাগলি।
মুই বলে কি না কি হল ভাই ও বাবা কি না ঘুমে পাগলি ব্রেন টালি। আরে
কার ছুয়া কাছে দুধ দিয়া কেন রে?
এতি মোর বাড়ির পর তুই না তুই কান্দিবা
তোর মোর বিয়া হয় না ভাউজি।
ভাগি না বৌদি
হ্যাঁ বৌদি, দাদা দাদা দা পান পান আমি নিয়ে এলাও হে।
মুই খালি পানটা খালি বাংলা ধুনু খালি ধুয়াতে খালি পূজা করে ধুনু মন না টাকা ধল ভাই কা ফিরে তোর মানে বা ওই বেটি কোনো কিছু করে খালি টাক দিব মুই নাং সীমারে তোর মারি।
এ ভাই হ্যাঁ যেমন দাবু আমার এই বেড়ান জিনিস নিয়ে একটা কাজ করো।
হ্যাঁ
আচ্ছা তোমার বাপ কি করে? হ্যাঁ বাবা করিম হ্যাঁ দশের ছুয়া তুই ওইটার ঠ্যাঙার চুরি চুরি। মোর বাপ কি করে? কি করে? মোর বাপ লেট্রিন সাফ করে। আর তোর মা? মা আমার তুই এক প্রতিদিন ওর মা জুতা সিলাই আর ওর বাবা লেট্রিন সাফ করে।
ব্যবসা করে
তুই কি তুই তুই
চাকরিয়ান বংশ আমি শিল্পী শিল্পী
এদিকে এদিকে।
ঠাকুরগা বড় সুন্দর ওটা একটা করিম পেশা তুই আমি ঠাকুরগা সুন্দর শিল্পী গান নাচো জানি গান গান গান।
আচ্ছা শোন,
গান কি পরিচয়, গান কি পরিচয়।
এ মা এটি শুনতো, এই ওই সেদিন যে তুই গানটা করিল,
হ্যাঁ
ও কয়টা লোক জানে ঠিক লাগে গেল, ওই গান শোনা তো।
মোর ওখান গান শুনে তিনটা লোক মারা গেছে, আইছে হইছে মোর
তিনটা।
অত বিচ্ছেদ করে গাই না, সাদা সিধা করে গা, যাতে নুন না মরে।
যেন লোক না মরে। ঠিক আছে, হাঁটিস লোক হোক।
এদিক থেকে, এদিক থেকে।
মা বিচু আমার গাইলে
আমি তো বলি জয় করে আমার একটা পেট দিয়ে ধাক্কা দিচ্ছে রে।
তাই মোক ভালো লাগে না, মুই চলে গেল।
আচ্ছা যাও এখন, যাও, তোমার মার সাথে পরে আলাপ হবে।
আর শুনো দি, হ্যাঁ মোর মা শুনে কি করে মোক কেউ বিয়া কি কইব ডাইরেক্ট মোক
কেন? আসলে ভাই তোর বাপ তোর মার সাথে পরে বিয়ার আলোচনা করবো।
হ্যাঁ বিয়া। হ্যাঁ এতক্ষণ যে মুখখান দেখিল চাবি খুলা হলো মোর গল্লা মুখ দেখানি টাকা দিবে নি কইনা দেখা
তোমরা কবা হবে কিন্তু মহিলা
টাকা একটা কাজ কর, বিকাশ নিস।
একেবারে না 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 ওই বাউ দিয়া ওদিন ধরা পড়ে চারটা চিংড়ির সঙ্গে চারটা গরু বেচে।
কেন?
হ্যাঁ,
বাউ দিয়া বাউ দিয়া এক টাকা দেন না আমার ভাই ওরা কি
এ বিকাশ বৌমা, এই বিকাশ নয় তো
ওদিন মোক বলিটা চুমা দিছে।
এটা হচ্ছে মোবাইলে বিকাশ টুকটাক
মোবাইলে তাইলে চলে যাচ্ছে। মোক বিয়া তুই করবো
না মুই না, মোর ভাইস্তা আছে।
আবারে ওর ভাইস্তা আছে।
তাইলে যাবার সময় একটা কারেন্ট চুমা দুই,
হ্যাঁ বলো, এটা কাকা শ্বশুর হবে।
আরে চুমা,
কারেন্ট চুমা দে। হাই হাই, ও মোক নাম্বারটা দে না।
হাই হাই, ভাই
ওই আমার ভোটাফোনের মোবাইল ওই আমায় দিয়ে দে না রে। ওই আমি ফোন করব, হ্যালো বলবো সকাল দুপুর।
তোর মোবাইলে দরকার নাই মোর।
ওই ও তোর ভোটাফোন নাম্বারটা আমায় দিয়ে দে।
ভাই বলো না, ভাই বলো না, এই অতি তাড়াতাড়ি এখান থেকে আমাকে পালিয়ে যেতে হবে।
এত পাগলি, এত মোর জামগড়া হয়েছে।
আরে এই লজ্জায় তো তোমার কাছে আমি আসতে পারছি না।